ভাই কিনলেন বাইকটা?
জি ভাই।
অ্যাপাচি RTR।
জি জি।
কত সালে মডেল ছিল ভাই?
এটি 2016।
চালানো আছে কত কিলোমিটার?
30।
30,000 কিলোমিটার চালানো আছে, 2016 সালের মডেল। কত দামে কিনলেন ভাইয়া?
এটি সই 1 লাখ।
1 লাখ টাকায় কিনলেন।
জি জি সই, জি জি খুশি।
খুশি আছেন বাইক কিনে ভাই? বাসা কোথায় আপনার?
চুয়াডাঙ্গা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এইটা হচ্ছে FZ version 2।
জি ভাই, এটা FZS version 2।
কত সালে মডেল ছিল?
ভাই, এটা 23-এর মডেল।
23-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ভাইয়া, কাগজ কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড ওকে আছে।
সব ওকে আছে, কুষ্টিয়া নাম্বার।
জি ভাইয়া।
চালানো হয়েছে কত কিলোমিটার?
ভাই, এটা চালানো আছে 8,000।
8,000। কত দাম চাচ্ছেন?
2,22,000 ভাইয়া।
দাম দর করা যাবে?
জি ভাইয়া।
বাইক কিনলেন বাইকটা?
জি জি,
পালসার, কত সালে মডেল ছিল এটা?
এটা 19-এর মডেল ছিল।
19-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ এক মাস মেয়াদ আছে।
এক মাস মেয়াদ আছে। চালানো আছে কত কিলোমিটার?
চালানো হয়েছে 41,700 671।
কত দামে কিনলেন ভাই?
এটা নিলাম 1,18,000।
খুশি আছেন ভাই?
আছি ইনশাল্লাহ।
বাসা কোথায় ভাই?
বাসা পাবনাতে।
এত দূর থেকে এসেছেন,
হ্যাঁ, এখানে অনেক গাড়ি পাওয়া যায়, এই জন্য দূর থেকে।
হাটের পরিবেশ কিরকম লাগছে?
মোটামুটি ভালো লাগছে, ভালো এখানে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই কিনলেন মোটর সাইকেলটা?
জি ভাই।
অ্যাপাচি RTR 4V।
জি ভাই।
কত সালে মডেল ছিল ভাই?
ভাই 22-এর মডেল ভাই।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে আপনার 22,721 কিলো চালাই। জি।
22,721 কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হলো হাফ টাকার কাগজ আছে।
কত দামে কিনলেন ভাইয়া?
কিনলাম বা হলো আপনার 65,000 টাকা।
1,65,000।
জি জি ভাই।
খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনাদের?
নতুন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই বিক্রি করলেন বাইকটা?
জি ভাই।
অ্যাপাচি RTR।
জি জি ভাই, 17 সালের ভাই।
কত সালে মডেল ছিল ভাই এটা? 17 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
ভাই আর একটা কিস্তি বাদ আছে ভাই, ফুল টাকা হতে।
কোন জেলা? একটা কিস্তি দিলে ফুল টাকার হয়ে যাবে।
জি জি জি।
কোন জেলার নাম্বার ভাই?
ঝিনাইদহ জেলা ভাই।
কত দাম বিক্রি করলেন?
ভাই 75,000 টাকা।
75,000 টাকায়। আর আপনারা কিনলেন ভাই? খুশি আছেন তো? বাসা কোথায় ভাইদের? জয়পুরহাট জেলায়। এত দূর থেকে এসেছেন? মেহেরপুর জেলায়। আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে হিরো এক্সট্রিম।
জি।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
ওয়ান টেস্ট ভাই।
চালানো আছে কত কিলোমিটার?
1600।
1600। এই 2025 সালের মডেল, মাত্র 1600 কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
1,60,000 টাকা।
1,60,000 টাকা চাওয়া দাম।
জি।
দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই বাজাজ সিটি 100 কন্ডিশন কীরকম আছে ভাই?
জি। ফ্রেশ কন্ডিশনে ভাই।
Fresh condition. ভাই চালানো আছে কত কিলোমিটার এটা?
চালানো আছে 20,000 কিলো।
20,000। এই মডেলটা কত সালে ছিল?
17-এর মডেল।
17-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, যশোরের নাম্বার, হাফ টাকার কাগজ।
যশোরের কাগজ।
কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 65,000 টাকা।
65,000। দাম দর করা যাবে তো ভাই?
জি।
এটা হচ্ছে ডায়মন্ড 50। কি কন্ডিশন আছে বাইকটার?
এটা হলো ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার ভাই?
এটা জেলার নাম্বার হলো ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। কন্ডিশন সুন্দর আছে।
ফুল রেশন ভালো আছে।
কত দাম চাচ্ছেন বাইকটার? কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35,000।
35,000। দাম দর করা যাবে ভাই?
দাম দর করা আছে যাবে।
আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আলমডাঙ্গা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে ডিসকভার ডিসকভার 125 সিসির বাইক, কত সালে মডেল ছিল ভাই এটা?
জি ভাই। ভাই এটা ছিল মনে হয় 18 মডেল, এই 17 মডেল ছিল।
17-র মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ফুল টায়ার কাগজ ভাই।
ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা মনে হয় আছে 41,000।
কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই এটা 72,000 টাকা রেট দিছি।
72,000।
জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই? আর বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়।